ডিসেম্বরের মাস ছিল। রাতভর কনকনে ঠান্ডা হাওয়া বইছিল। পুরো গ্রাম যেন বরফ শীতল কুয়াশার চাদরে ঢাকা পড়েছিল। মাঠের ওপর কুয়াশার মোটা স্তর জমেছিল। এমনকি মোরগগুলোও আজ যেন দেরি করে ডাকার মনস্থির করেছিল। গ্রামের শেষ প্রান্তে ছিল এক ছোট্ট কুঁড়েঘর। জীর্ণ চাল দিয়ে হাওয়া ভেতরে ঢুকে আসছিল। ভেতরে এক ব্যক্তি ছেঁড়া কম্বল জড়িয়ে এপাশ ওপাশ করছিল। সে ছিল রহমান, এক দরিদ্র মজুর, বয়স প্রায় ৩০ বছর। চেহারায় হাড় ভাঙা খাটুনির ছাপ স্পষ্ট। পাশে তার স্ত্রী তাসলিমা উনুনের ছাইয়ে হাত সেঁকছিল আর জল গরম করার চেষ্টা করছিল।
ওগো রহমান, ওঠো না, সূর্য উঠে গেছে। আজ কাজে যাবে না?
সূর্য তো উঠে গেছে, কিন্তু ঠান্ডাই কমতেছে না। এই কম্বলের মাঝ দিয়েও আমার হাড়ের ভিতরে যেমন ঠান্ডা ঢুকে যাচ্ছে। মনে হয় তাসলিমা, আজকে আমার শরীরটা জমে যাবে।
তুমি তো জানো, ঠাকুরমশাইয়ের গুদামে পৌঁছাতে দেরি হলে মজুরি কেটে নেবে। বাচ্চাদের জন্য ঘরে এক মুঠো ডালও বেঁচে নেই।
হ্যাঁ জানি তো, এই শীত যেন গরিবের জম। বড় লোকেরা আগুনের পাশে নেপ মুড়ে নিয়ে শুয়ে থাকে, আর আমরা ঘুম তো দূরের কথা, দুবেলা ভালো করে খেতেও পারি না।
এই কথা বলে রহমান বিছানা থেকে উঠে পড়ে কাজে যাওয়ার জন্য, কারণ অনেক দেরি হয়ে গেছে।
দাঁড়াও, কিছু খেয়ে নাও, পেটে কিছু গেলে শক্তি পাবে।
আচ্ছা, কি রান্না করেছো? কি খেতে দেবে? ঘরে কি কিছু রয়েছে?
কেবল কালকের বেঁচে যাওয়া শুকনো রুটি আর একটু গুড়।
আচ্ছা আচ্ছা, জলদি করে দাও, অনেক দেরি হয়ে গেছে, জলদি করে যেতে হবে।
সে রুটি খেয়ে কুঁড়ে ঘর থেকে বেরিয়ে পড়ল। হাওয়ার ঝাপটায় তার গাল অবশ হয়ে যাচ্ছিল। গ্রাম থেকে গুদাম প্রায় ৫ কিলোমিটার পথ। পথে চমন, গোলু আর রমেশের সাথে দেখা হল।
আরে রহমান ভাই, আজকেও বেরিয়ে এসেছিস? ভেবেছিলাম তুই আজ লেফট সাইডে বেরোবি না, চারো সাইডে যে ঠান্ডা, গোড় থেকেই বের হওয়া যাচ্ছে না।
আরে ভাই, কি বলবো দুঃখের কথা, লেপ তো নেই বাড়িতে, কেবল সিডা একটা কাঁঠা জড়িয়ে রেখেছিলাম। শীত তো এবার প্রাণই নিয়ে নেবে মনে হচ্ছে। কাল রাতে আমাদের বাড়ির পাশের পুকুরটা পুরো জমে গেছে।
আরে শোন ভাই শখ, ঠাকুর কালকে বলেছে আজ তাড়াতাড়ি পৌঁছাতে হবে। নতুন চালের চালান এসেছে, যে দেরি করবে তার মজুরি কাটা যাবে।
আরে ভাই, ঠাকুরের হিসেবে তো আমরাই সবসময় লোকসানে থাকি। তবুও চলো, যেতে তো হবেই, কাজ না করলে সংসার কিভাবে চলবে?
আচ্ছা ভাই লোক, চলো সবাই জলদি করে যাই, দেরি করলে আমাদেরই লোকসান হবে।
এরপর চার বন্ধু রওনা হল ঠাকুরের গুদামের দিকে। আজকেও তারা দেরি করে ফেলছে, না জানি আজকেও ঠাকুর তাদেরকে কি বলে। গুদামে পৌঁছাতেই আগুনের শিখা দেখে সবাই হাত সেঁকতে শুরু করল। কিন্তু আগুন ছিল কেবল ঠাকুর আর তার চামচাদের জন্য।
ওরে রহমান, আবার দেরি করে এলি নাকি? তোকে বলেছিলাম না আজ সময় মতো আসতে? দেখ, সবাই তো 2 ঘন্টা আগেই চলে এসেছে। তুই আসবি আসবি করে আমরা কতক্ষণ অপেক্ষা করলাম জানিস? এখন এই অবস্থায় এসে দাঁড়িয়ে কি লাভ?
আসলে জানেন কি মালিক, আজকে কুয়াশাটা খুব বেশি, ঠান্ডার জন্য ঘর থেকে বেরই হতে পারতেছিলাম না, তাই একটু দেরি হয়ে গেল।
বাহানা দিস না, আজ আধবেলার মজুরি কাটা যাবে বুঝলি? কাজ করলে কর, না করলে বাড়ি চলে যা।
না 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 মালিক, এরকমটা করবেন না। আজকের মতো আমাদেরকে ক্ষমা করে দেন, কাল থেকে সবার আগে আমরা আসবো। আজকে হাজিরাটা কাটবেন না।
শোন, একবার যা বলেছি সেটাই শেষ কথা। এখানে কারো মন ইচ্ছা মতো কাজ করার জায়গা নয়। কাজ করতে চাইলে নিয়ম মেনে করবি, না হলে এক্ষুনি বাড়ি চলে যা। 2 ঘন্টা দেরি করে এসেছিস, ওই 2 ঘন্টার দাম কে দেবে? সময়ের দাম বুঝিস না।
এই কথা শুনে রহমান ও তার বন্ধুরা কেউ আর কিছু বলল না। তারা কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে যে যার কাজে লেগে পড়ল, দিন শেষে আধা বেলার মজুরি নেবার জন্য। এরপর তারা কিছুক্ষণ কাম করে। দুপুরে রহমান এবং তার বন্ধুরা শুকনো রুটি আগুনের তাপে গরম করে নিচ্ছিল।
আরে রহমান ভাই, যে ঠান্ডা দিয়েছে, এই ঠান্ডার মাঝে তো কাজ করা জীবনের জন্য ঝুঁকি। চলো আজকে কাজ একটু ঢিলে করে দেই।
আরে না গুলু ভাই, আমরা যদি কাজ ঢিলে করে দেই আর যদি মালিক জানতে পারে তাহলে তো আজকে আমাদেরকে মজুরি দিবে না। এমনিই তো আজকে দেবে আধা বেলার মজুরি, আরো যদি টাকা কাটে দেয় তাহলে আমরা সংসার চালাবো কি দিয়ে?
মনে হচ্ছে এই কাজ দিয়ে আর সংসার চলবে না। এই ঠাকুর দেখে দিন দিন অনেক কঠোর হয়ে যাচ্ছে। সকালে আসতে একটু দেরি হলো দেখে তাই আধা বেলার মজুরি কেটে দিল।
আরে হ্যাঁ ভাই, আমিও সেটাই ভাবতেছি। এই ৭৫ টাকা দিয়ে কি হবে? এটা দিয়ে তো নিজের পেটই পালা যাবে না, বউকে কিভাবে পালবো? ভাবতাছি কোনো কাজ খুঁজতে হবে। এই দিন ৭৫ টাকা দিয়ে সংসার চলবে না।
আরে হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। যদি কোনো কাজ পাও তাহলে আমাদেরকেও বলো। চলো, অনেক দেরি হয়ে গেল, চলো চলো জলদি করে চলো, না হলে আবার ঠাকুর অনেক বোকা দেবে।
সন্ধ্যায় ঠাকুর তার হাতে মাত্র ৭৫ টাকা ধরিয়ে দিল। রহমান এবং তার বন্ধুরা সেই টাকা নিয়ে বাড়ি ফিরল।
কি গো, কালকের মজুরি পেলে? ঘরে তো একটা বাজারও নেই, দুপুরবেলা কি রান্না করব? সকালে বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে মনটা ভার হয়ে আছে। তুমি যদি আজ একটু ব্যবস্থা করতে পারো, অন্তত ভাত আর ডালটা যেন হয়।
হ্যাঁ, পেয়েছি তো, মাত্র ৭৫ টাকা। কালকে গুদামে পৌঁছাতে একটু লেট হয়ে গিয়েছিল, তাই ঠাকুরে আধা বেলার মজুরি কেটে দিয়েছে।
ওই ঠাকুরের সব সময় একই কথা, কিন্তু কি করবে, অন্য আর কোনো কাজও দেখতেছি না। ঠান্ডায় শরীরও সঙ্গ দেয় না।
হ্যাঁ তাই তো, যে ঠান্ডা। তুমি বলো তাসলিমা, আমি এখন কি করব? এই টাকা দিয়ে তো সংসার চলবে না, কিবা বুদ্ধি বের করো।
আমার কাছে একটা বুদ্ধি আছে। তুমি জঙ্গলে গিয়ে কাঠ কেটে আনো, সেই কাঠ বাজারে বিক্রি করলেই দুপুরের রান্নার ব্যবস্থা হয়ে যাবে। পেটের দায় না নামলে কি আর এ কাজ করতে হয় বলো?
আরে তাই তো, এটা তো খুব সুন্দর কথা। আমি জঙ্গল থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করব। তাই তো আমাদের ঘরে আর কোনো অভাব থাকবে না, আর ঠাকুরের কথাও শুনতে হবে না।
এরপর রহমান হাতে কুড়াল তুলে উঠান পেরিয়ে জঙ্গলের দিকে রওনা হয়। মনে একটাই আশা, জঙ্গল থেকে কিছু কাঠ কেটে এনে তা বিক্রি করে আজ অন্তত সংসারের বাজারটা করা যাবে। সারা দিন কাঠ কেটে সে কাঠগুলো মাথায় তুলে নেয়। ঘাম ঝরে, শরীর ক্লান্ত হয়, তবু থামে না। জঙ্গল থেকে সোজা বাজারের পথে রওনা দেয় রহমান। সে কাঠ বিক্রি করেই চলে তার সংসার। প্রতিদিন এই কঠিন পরিশ্রমই ধীরে ধীরে সংসারের অভাবটা দূর করে।